একটা পাতা প্রায় 2 টাকা।
তাই?
হ্যাঁ।
একটা পাতা 2 টাকা।
প্রায় 2 টাকা। হ্যাঁ।
তাহলে তো আপনি ধরেন যে প্রায় কোটিপতি ধরতে গেলে।
কোটিপতি।
আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাটের ছেলে চলে আসলো নওগাঁ জেলা ভান্ডারপুর বদলগাছি প্রেমতলি বাজার না?
হ্যাঁ, প্রেমতলি বাজার।
পানের বরটে। তো এই যে দেখেন আমার এই ভাই পান লাগিয়েছে, কত সুন্দর। দেখি ভাই একটু সামনে যান দিনি, দেখেন কত সুন্দর পান, দেখেন দর্শক। তো ভাই আপনি এত সুন্দর পান চাষ করেন, আমাদের দেশের জন্য দারুণ ভূমিকা রাখেন। তবে আপনার পরিচয়টা দেন ভাই।
আমার নাম হলো পরিমল।
পরিমল।
হ্যাঁ।
হ্যাঁ।
আদাইপুর গ্রাম।
আদাইপুর গ্রাম।
হ্যাঁ।
নওগাঁ জেলা, ভান্ডারপুর, বদলগাছি।
হ্যাঁ, বদল।
বদলগাছি। তো দেখেন দর্শক, আমার এই ভাই কত সুন্দর করে পানগুলো দেখেন, পানের সাইজটা দেখেন, পাতাগুলো একবার সাইজটা দেখেন কত সুন্দর হয়েছে। তো বিশেষ করে আপনাদের বলবো যে আপনারা যারা যারা পান চাষ করতে আগ্রহী, অবশ্যই চাষ নতুন অবস্থা হয়তো পারবেন না, আপনারা ইউটিউবে বা ফেসবুক পেজে ভিডিওগুলো দেখবেন যে তারা কিভাবে চাষ করে। এই যে আমার এই ভাই চাষ করেছে, এরকম লক্ষ লক্ষ ভিডিও ইউটিউবে পাওয়া যায়, আপনারা দেখবেন, নতুন নতুন কৃষিতে নতুনভাবে সফল হওয়ার চেষ্টা করবেন, তাই নাকি ভাই?
হ্যাঁ।
তো ভাই আপনি এই পানের বড় থেকে কেমন লাভ করলেন?
মোটামুটি ভালোই ভাই।
তাই না?
এবার আগামীতে একটু বাজার খারাপ, এখন মোটামুটি ভালো। এখন এগলান পাতা এক একটা পাতা প্রায় 2 টাকা।
তাই?
হ্যাঁ।
একটা পাতা 2 টাকা।
প্রায় 2 টাকা। হ্যাঁ।
তাহলে তো আপনি ধরেন যে প্রায় কোটিপতি ধরতে গেলে।
কোটিপতি হবে না, ছোট আছে বড় আছে, খালি ওই দাম তো ধরলে হবে না।
তাই?
হ্যাঁ, বড়গুলো না এক একটা প্রায় 2 টাকা।
তো যাই হোক, আপনি তো পান বিক্রি করে মাশাআল্লাহ সংসার ভালো মতো চলতেছে।
হ্যাঁ, ভালোভাবে চলতেছে।
আপনার ছেলে মেয়ে কয়জন ভাই?
আমার একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে। মেয়ের বয়স?
মেয়ের বয়স হলো 14।
14। ছেলের বয়স?
6।
লেখাপড়া করতেছে?
হ্যাঁ।
লেখাপড়া করান?
হ্যাঁ।
তো যাই হোক ভাই, কৃষিতে কাজ করেন, এরকম লেখাপড়া করান আর আমাদের দেশের জন্য ভূমিকা রাখেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু প্রচুর পান খায়, জানেন তো। তবে এই পানগুলো নাম কি ভাই, জাত কি?
জাত এটা এই ইন্ডিয়ানই এটা বলে।
ইন্ডিয়ান জাত।
হ্যাঁ।
যাই হোক, ইন্ডিয়ান জাত ভাই বীজটাও মাশাল্লাহ পেয়েছে। আর ইনি একজন যে সফল পান চাষি উদ্যোক্তাই, এটা মেনে নিতেই হবে। কারণ দেখেন যে কত সুন্দর পান, পানে কোনো কুকরি নাই, কোনো জোটা নাই, এক কথাই শেষ, এত সুন্দর পান। তাই দেখে তো আমার মনটা ভরে গেল। তো এই জন্যই ভাইয়ের কাছ থেকে একটা ভিডিও নিলাম। আমার এই ভিডিও যদি ভাই আপনাদের ভালো লাগে, আপনাদের হৃদয়ে যদি একটুও ছোঁয়া দেয়, জয়পুরহাটের ছেলে আপনাদের মাঝে নওগাঁ জেলায় এসে একটা ভিডিও দেখালাম। আমার ভিডিওটি ছড়িয়ে দিয়ে দেশ বিদেশের মানুষকে দেখার সুযোগ করে দিবেন, নতুন নতুন কৃষি প্রেমীদের এরকম চাষবাস করার সুযোগ করে দিবেন। কারণ আমাদের বাংলাদেশে কিন্তু ভাই এখন অনেক ধরেন যে অনেক কৃষক অনেক ফসল লাগিয়ে লসে পড়ে যাচ্ছে। তো আমি চাই না যে অনেক কিসের জন্য তারা লস করে জানেন? বিশেষ করে বোঝে না, যারা বোঝে না তারা কি করে, হট করে নতুন একটা ফসল লাগিয়ে ফেলে। আর বিশেষ করে যখন লাগিয়ে ফেলে ওই ফসলটা নষ্ট হয়ে যায়, তারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। আমি চাইবো যে আপনারা আগে দেখেন, শোনেন, বুঝেন, তারপর কৃষিতে কাজ করেন, আপনিও সফল হবেন আমার এই ভাইয়ের মতো। ভাই, তাহলে দেখেন দর্শক, এই যে দেখেন পান লাগিয়েছে লাগিয়েছে, তার সঙ্গে আবার দেখেন এই যে দেখেন আদা, আদাও চাষ করেছে দেখেন। অর্থাৎ 1 ইঞ্চি জায়গাও এই ভাই ফেলে রাখেনি, ভাইয়ের বুদ্ধি আছে বলতে হবে। এই যে দেখেন কত সুন্দর, দেখেন এই যে পানের পর এই যে দেখেন আদা, আদা দেখেন। একটু একটু আপনাদের ভিডিও দেখালাম, সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছড়িয়ে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।